আসসালামু আলাইকুম। এখন আমি রান্না করব ইফতারের জন্য বুট ভাজা। সেই জন্য আমি কতগুলা বুট লবণ দিয়ে সিদ্ধ করে নিছি। ধরেন যতই হোক, এটা কোনো মাপটাপ নাই, কে মেপে দেয় ইফতারের সময় একজনের খাওয়া। এখন আমি একটা পাত্রে পেঁয়াজ নিয়ে, একটা সসপ্যানে পেঁয়াজ নিয়ে মধ্যে সরি তেল নিয়ে মধ্যে পেঁয়াজ ভাজবো। এখন আমি এর মধ্যে একটু হলুদের গুঁড়া দিব, একটু লবণ দিব। লবণ বেশি হয়ে গেল, লবণ একটু উঠে রাখবো, কারণ হচ্ছে যে আমি তো লবণ দিয়েই ভাজছিলাম এই বুটটা। যাই হোক, তারপরে এর মধ্যে এটা হচ্ছে রাঁধুনির গুঁড়া, এটা হচ্ছে আদা রসুন কাঁচামরিচ কুচি আর একটু মিষ্টি কুমড়া এর মধ্যে ঢেলে দিব। দিয়ে অল্প একটু পানি দিব যাতে না পুড়ে। একটু নেড়ে চেড়ে এর মধ্যে এই বুটগুলা দিয়ে দিব, ছোলা বুট, বেঙ্গল গ্রাম দেশি বুট দিয়ে ভালো মতো মিশাই। বুটগুলা কিন্তু আগেই পানিতে ভিজা রেখে এক রাত আমি একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি, একদম ওয়েল সিদ্ধ করা, মানে খুব ভালো মতো সিদ্ধ করা আর কি, ওয়েল ডান। এখন কয়টা মিনিটের জন্য ঢেকে দিব, 2-4 মিনিট। 2-3 মিনিট পর দেখি কতদূর কি হইল। মিষ্টি কুমড়া সে পানিটা টানলে আমার হয়ে যাবে। এখন উপরে হালকা একটু গরম মশলা ছিটাবো, ছিটাই একটু নেড়ে এটাকে নামায় ফেলবো। এর উপর একটু পুদিনা পাতা ছিল গুঁড়া করা, এইটাই দিয়ে দিব, খেয়ে নিই। পুদিনা পাতা খাওয়া খারাপ না, কারণ কোনো কিছু তো আমার দিতে হইতো, এর মধ্যেই দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিলাম না।
আপনারা যে দেখতেছেন এটা হচ্ছে আমার আজকের ইফতার। এটা কোনো স্ট্যান্ডার্ড রেসিপি না, কোনো কিছুই না। আপনারা করবেন কি করবেন না, অন্য কেউ করলো কারোর সাথে কম্পেয়ার, এর ধারে কাছেও আমি নাই। এটাই আমি কি খাইলাম সেটা আপনাদের দিলাম। আপনারা কেউ পছন্দ হলে বানাবেন, কারো পছন্দ হলে দেখবেন টাকা টাকা আমার এটা বাস হয়ে গেল, সিম্পল is that. যাই হোক, এখন আমি চুলার আঁচটা বন্ধ করে দিব। না লবণ টবণ ঠিক আছে, আশা করছি ঠিক মতো হয়েছে, না হলে দিয়ে দেওয়া যাবে। আর বুট আমার এমনি অলরেডি লবণ দিয়ে সিদ্ধ করা, তাদের চিন্তার কারণ নাই। দেখি এইবার একটা ইয়ের মধ্যে একটু উঠাই আপনাদের জন্য একটা ছবি তুলে দিই।
আর বুট রান্না, এটাই আমি আজকে ইফতারে খাবো। আপনার ইফতারে মানে ইফতারের পর থেকে শুরু হবে আর কি, আগামী সেহরি পর্যন্ত এটাই চলবে। আমি ইফতারে সাধারণত ভাত খাই, ভাতই খাবো, ভাত আর রুই মাছ আজকে রান্না আছে যেটা। যাই হোক, দেন কত সহজেই হয়ে গেল, খুব কম মশলায় তৈরি। তা আপনার ইচ্ছা করে করে নিতে পারেন। তো আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন এবং ভালো মতো রোজা রাখার তৌফিক দিন। ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।